ইতিমধ্যেই আমাদের আজকের এই গ্রাম বাংলা ঐতিহ্যবাহী পাতা খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আজকের এই গ্রাম বাংলা ঐতিহ্যবাহী পাতা খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।
সুধীজন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে খেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, এখানে কিছু পূর্বে একটা কথা শুনলাম এখানে আছে যে আপনারা যারা খেলবেন, আপনাদের মনোনীত পাতা নামানো হবে না, এটা হবে না। কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে, তাদের পছন্দ মতো তার পাতা নামানো হবে, আপনাদের কোনো ব্যক্তিগত পছন্দের পাতা নামানো হবে না।
ঠিক আছে।
কারণ এখানে অনেক এসে অনেক কনসার্ন থাকতে পারে।
পারে।
কনসার্ন যেন না হয়, খেলা যেন নিরপেক্ষ হয়, এই নিরপেক্ষের মধ্যে দিয়ে সাধারণ যে দর্শক আনন্দ পাবে, আমরা সবাই উপভোগ করব। যে খেলায় জিতবে তাকেই ফার্স্ট প্রাইজ দেওয়া হবে।
ঠিক আছে।
এখানে ফার্স্ট প্রাইজ আছে, সেকেন্ড প্রাইজ আছে, থার্ড প্রাইজ আছে, সান্ত্বনা পুরস্কার আছে। আমার মনে কি এই খেলা আজকে আমরা কোনো গোলমাল, দ্বিধাদ্বন্দ্ব, কারো ব্যক্তিগত আক্রোশ এটা না করে আমরা সুন্দর করে উপভোগ করে খেলা দেখাবো। আর আমরা নিজেরা, আর যারা আজকে খেলতে আসছেন, নিজেরা সুন্দর করে খেলা খেলবেন, আর দর্শক এই খেলা আপনাদের উপভোগ করবে, উপভোগ করার মধ্যে দিয়ে সবাই আনন্দ করবে। ধন্যবাদ। আজকে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ঠিক আছে, thank you.
আসলে আপনারা জানেন, কিছুক্ষণ আগে খেলা উদ্বোধন হয়ে গেছে। এই খেলা কেন্দ্র করে আমরা সবাই যারা খেলা দেখতে আসছি, আমরা খেলা দেখার মধ্য দিয়ে উপভোগ করব, সুশৃঙ্খল বজায় রাখব। আগামী সমৃদ্ধ বাংলা।
ইসলাম আলমগীর, যেহেতু আমি রাজনীতি করি, একটি কথা বলতে হয়, প্রিয় ভাই ও বোনেরা আমার, সবার আগে বাংলাদেশ, এই জন্যই বললাম, এটি পাতা খেলা, এই পাতা খেলা হচ্ছে জাদুকরীর পাতা খেলা। তাই ইসলাম